আবারও নতুন করে বাংলাদেশি এক স্টুডেন্ট ইন্ডিয়াতে রিপোর্ট করছে, দেন তার আজকে পুরো ওপিনিয়ন শুনবো, তার ইন্ডিয়াতে আসার পুরো যাত্রা, পুরো জার্নিটা শুনবো, কিভাবে আসলো এবং কিভাবে প্রসেস করলো আমার দিয়ে। তো এ টু জেড সব কিছু শোনা যাক। তো আমাদের সাথে আজকে স্পেশাল গেস্ট আছেন মিস্টার হিমেল। তো হ্যালো ভাই, নমস্কার, কি অবস্থা তোমার?
হ্যালো, নমস্কার। ভালো আছেন? এই তো ভালো, ভালো আছেন?
আমিও বেশ ভালো আছি। আচ্ছা, তোমার আসার গল্পটা আজকে শুনবো। আমরা কিন্তু স্টিল তোমার ইউনিভার্সিটিতে আছি, তো কোন ইউনিভার্সিটিতে আসছো, তোমার পরিচয় থেকে কোথায় বাসা, এভরিথিং সব কিছু পুরো প্রসেসটা আজকে জানতে চাচ্ছে, ঠিক আছে? তো তুমি তোমার প্রসেসটা বলো যে বাংলাদেশ থেকে আসলে কিভাবে আসবে এবং তোমার প্রসেসগুলো তুমি কি কি স্টেপে আগাইছো।
আমার বাসা মূলত ঢাকার মধ্যেই, ডিভিশনের নরসিংদী। নরসিংদী থেকে আসছি। আমি আসছি মূলত প্রথমে এইচএসসি কমপ্লিট করার পরে ভাবছিলাম, হ্যাঁ পরিচয় পরিচয় আমার নাম হিমেল দে প্রান্ত, আমার বাড়ি নরসিংদী, ঢাকার মধ্যে।
তোমার পরিচয়টা দাও একটু।
আমি আসছি এখানে ভাইয়ের সাথেই পরিচয় হয়েছে প্রথম অনলাইনে, দেখাশোনা করলাম। এইচএসসির পরেই মূলত ইচ্ছা ছিল ইন্ডিয়াতে পড়ার, পর অনলাইনে অনেক ভিডিও টিডিও দেখলাম, তারপর ভাইয়ের ভিডিও সামনে আসলো, অনেক দেখলাম।
আচ্ছা, হুম হুম,
তারপর থেকেই ভাইয়ের সাথে হঠাৎ অনলাইনে পরিচয় হলো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলাম, আসল বিষয় জানলাম, কত খরচ কীরকম লাগে।
আচ্ছা, হুম হুম।
তারপর ভাই সব করে দিল, এডমিশন থেকে শুরু করে যা কিছু আছে এডমিশন, তারপরে অনলাইনে অ্যাপ্লিকেশন করে দিছে, তারপর ভিসার অ্যাপ্লাই করলাম, পাসপোর্ট করলাম,
তো এখানে হ্যাঁ, এত দূর চলে গেছে, তাহলে মাঝখানে অনেকগুলো কোশ্চিন থাকে মানুষের মনে যে তোমার কি কি ডকুমেন্টস লাগছে এবং কোন ইউনিভার্সিটিতে আসছো এবং তোমার স্কলারশিপ কি আছে,
আর কি। হুম আর এমনিতে আমি নয়ডাতে আছি, নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, আমার হ্যাঁ, দিল্লিতে গ্রেটার নয়ডা, হ্যাঁ ইউপির মধ্যেই পড়ছে।
যেটা দিল্লি এনসিআর এ লোকেটেড, গ্রেটার নয়ডা, ইউপির মধ্যে পড়ছে আর কি। হুম হুম,
আর এমনিতে ডকুমেন্টস হিসেবে তোমার এইচএসসি আর এসএসসির সার্টিফিকেটগুলো লাগবে, আর মার্কশিট লাগবে, আর মেনলি পাসপোর্ট তো লাগবেই,
মার্কশিটগুলো হুম না থাকলে এনআইডি বা বার্থ সার্টিফিকেট।
এনআইডি লাগবে, অ্যাপ্লিকেশন করার জন্য এনআইডি লাগবে।
আমরা যেখানে দাঁড়ায় ভিডিওটা বানাচ্ছি একটু খালি ইয়া করি, পিছনে কিন্তু একটা প্রোগ্রাম হচ্ছে, একদম ইউনিভার্সিটির মধ্যে আমরা ভিডিওটা করতেছি এবং ওই পাশেরটাতে প্রোগ্রাম চলতেছে, সাম অ্যাক্টিভিটি চলতেছে, ছোটোখাটো অ্যাক্টিভিটি চলতে থাকে।
এটা হচ্ছে ভার্সিটির পিছনে।
আচ্ছা, এগুলো ডকুমেন্টস লাগছে, দেন তারপর হচ্ছে তুমি আবেদনটা কিভাবে করছো এবং ভর্তির সময় কত টাকা লাগছে আর স্কলারশিপটা বলো।
হ্যাঁ, আর আমার তো ইন্টারন্যাশনাল যারা আছে তাদের জন্য ফিফটি পার্সেন্ট থাকে এবং এটা ফিক্সড।
হুম হুম, আচ্ছা
এরপর অ্যাপ্লিকেশন তো ভাই করে দিছে সব কিছু যাবতীয় যা লাগে।
আচ্ছা, আমি করে দিছি, ওকে।
আর ফি প্রথম লাগছে আমার ওয়ান ইয়ার, কি বলে এটাকে,
এক ইয়ারের টিউশন ফি অন ক্যাম্পাস আসছে সেটা, এবং ভর্তির সময় তোমার কত টাকা লাগছে তাইলে?
ওয়ান ইয়ার প্রথমেই নিয়ে নেই, একবারে নিয়ে নেই। হ্যাঁ, ফার্স্ট ইয়ার যাব। ভর্তির সময় লাগছে প্রথম ছত্রিশ হাজার রুপি, বাংলাদেশে প্রায় এখানে পঞ্চাশ একান্নর মতো লাগে, যাই হোক যায়।
হুম হুম হুম,
এরপর বাকি টাকা দিতে হইছে কত, প্রথম পরে দিছি কত টোটাল, এরপর দিছি পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার আর ছেচল্লিশ রুপি, ছেচল্লিশ হাজার রুপি দিছি ফার্স্ট ইয়ার ফিস।
হ্যাঁ, প্রথম ইয়া ফার্স্ট ইয়ারের ফিস। হুম, আসলে নয়ডাতে ফার্স্ট ইয়ারের ফিস এরা জমা নেয়, লাইক এক বছরের টিউশন ফি।
হ্যাঁ,
এটা হচ্ছে অন ক্যাম্পাস যখন আপনি রিপোর্ট করবেন তারপরে এই ফিসটা দিয়ে রিপোর্টিং কমপ্লিট হয়।
অ্যাডভান্স নিয়ে।
আর বাংলাদেশ থাকা অবস্থায় শুধুমাত্র এদের অ্যাডমিশন ফিসটাই লাগে, আদার্স অন্যান্য কোনো ফিস লাগে না। এদের অ্যাডমিশন ফিস ছত্রিশ হাজার রুপি, শুধু নয়ডাতে না, বাংলাদেশের থেকে যদি আপনি যে কোনো প্রান্ত থেকে ইন্ডিয়া যে কোনো ইউনিভার্সিটিতে আসতে চান, যদি প্রাইভেট হয় এবং সেখানে যদি ইন্টারন্যাশনাল নেয়, তবে সেক্ষেত্রে কন্ট্যাক্ট করতে পারেন ডাইরেক্টলি আমার সাথে। আমি অন ক্যাম্পাস ইন্ডিয়াতেই আসি। এবং ক্যাম্পাসে আসার পর কেমন লাগছে তোমার পুরো ক্যাম্পাসটা?
ক্যাম্পাসে আসার পর খুব ভালোই লাগছে, কারণ অনেক বড় বিশাল ক্যাম্পাস, খোলামেলা জায়গা, একদম সামনে বিল্ডিং।
বিশাল বড় ক্যাম্পাস, একদম সামনেই লয়ার বিল্ডিং, এই পাশে অ্যাডমিনিস্ট্রেশন ব্লক এবং অ্যাডমিশন সেল ঠিক একদম পিছনে আমাদের, তাই না?
হুম, ভার্সিটি খুব ভালো, পুরা প্রাসাদের মতো লাগে দেখতে, রাজপ্রাসাদের মতো একটা ফিল আসে।
রাজপ্রাসাদের মতো। আচ্ছা, আমি কিছু ক্লিপ দিয়ে দিব, তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, একটা সব থেকে বড় কোশ্চেন করি যে বাংলাদেশ থেকে তো এখন প্রচুর স্টুডেন্ট কন্ট্যাক্ট করতেছে যে ভাই ভর্তি হব, তো অনেকে তো অনেক এজেন্সি করে, তো আমার সাজেস্ট যেটা থাকবে যে এজেন্সিগুলো বাদ দিয়ে ডাইরেক্টলি কন্ট্যাক্ট করতে পারে।
হ্যাঁ, ভর্তি হবো ভাইয়ের কাছে আসুন, ডাইরেক্টলি কন্ট্যাক্ট করতে পারেন,
তো এই যে আমার সাথে যে কন্ট্যাক্ট করতেছে, তো কতটুকু ট্রাস্ট করতে পারে? যেমন তুমি আসে দেখছো আমাকে এখানে, এবং ইভেন লাইভ আমি তোমার সাথে ভিডিও বানাচ্ছি একদম অন ক্যাম্পাসে বসে, তোমার সব রেজিস্ট্রেশন এভরিথিং যে করে দিছি, এগুলাতে তুমি কতটা স্যাটিসফাই এবং কি কি মানে ইয়া পাইছো আমার দ্বারাই, যে আমার কথার সাথে কি মিল আছে কিনা?
ফুল ট্রাস্ট। হ্যাঁ হ্যাঁ, পুরো মিল আছে ভাইয়ের সাথে, তোমরা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্ট করতে পারো, টাকা পয়সা কোনো ঝামেলা নাই, নো ইস্যু, একদম ফুললি।
হুম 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 তোমার বাবা তো বলার সাথেই টাকা পাঠিয়ে দিয়ে দিছে যে ভাই ইয়া এর বাবা আমাকে টাকা পাঠিয়ে দিছে, বলতেছে বাবা তোমার কাছে টাকা পাঠিয়ে দিছি, তুমি কি করবা এখন করো, কি করতে হবে।
হ্যাঁ, বা বাকি সব বাবাই পাঠাইছে, আমার
তো এটাই হচ্ছে বিষয় যে অনেকে খালি কন্ট্যাক্ট করে শুনে টুনে চলে যায়।
ভরসার বিষয় থাকে একটা।
আসলে দিনে এখন এই যে সিচুয়েশন বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, ক্রাইসিস চলতেছে, তো প্রতিদিন মিনিমাম তিনশো থেকে চারশো মেসেজ আসে প্রতিদিন আর কি, এভরিডে। এটা প্রতিদিন একটা রুটিন হয়ে গেছে। তো এর মধ্যে মাত্র দুই থেকে তিনজন বা চারজন, পাঁচজন, ছয়জন বা সর্বোচ্চ দশজন প্রতিদিন ভর্তি হচ্ছে আমার দিয়ে। এভরিডে এটা একটা রুটিন হয়ে গেছে যে আট দশজন করে ভর্তি হচ্ছে। তো তিন চারশো মেসেজে দিয়ে আট দশজন হচ্ছে। তো আমার একটা রিকোয়েস্ট থাকবে, যদি আপনি কনফার্ম ভর্তি হন, আমি ভর্তির জন্য আপনাদের একাডেমিক মার্কশিট, পাসপোর্ট না থাকলে এনআইডি বা সার্টিফিকেট এগুলো পাঠায় তারপর কন্ট্যাক্ট করুন যে ভাই এই ইউনিভার্সিটিটা আমার চয়েস, এখানে ভর্তি করে দিন, কত টাকা লাগবে আমি অ্যারেঞ্জ করতেছি, দেন সাম অ্যামাউন্ট অ্যাডভান্স দিচ্ছি, আপনি প্রসেস শুরু করে দেন আমার, তাহলে আমার জন্য বুঝতে সুবিধা হবে, ভর্তি করাতে সুবিধা হবে। আসলে তিন চারশো মেসেজ রিপ্লাই করা খুব মুশকিল হয়ে যায়। তো শুধুমাত্র ভর্তি কনফার্ম হলে ফাইল পাঠায় তারপরেই কন্ট্যাক্ট করুন, কি তাই না?
হ্যাঁ, সব কনফার্ম করে তারপর কন্ট্যাক্ট করুন।
আর হ্যাঁ, তারপর হচ্ছে ইন্ডিয়াতে আসার গল্পটা একটু বলো, মানে সব প্রসেস হয়ে গেল, ভিসা কতদিন পর পাইছো, কেমন টাইম লাগলো,
হ্যাঁ, সব রেডি। ভিসা পাইছি মোটামুটি আমার টাইমের পাঁচ দিন লেট হয়েছে কোনো একটা ইস্যুর কারণে।
তোমার ভিসার প্রসেসগুলো তাহলে কে করে দিছে?
আর ভিসার অ্যাপ্লিকেশনটাও বাই করে দিছে।
<laughs> আমি করে দিচ্ছি, তাই না?
হ্যাঁ, বাংলাদেশ থেকে করতে পারো, সমস্যা নেই।
আমি করে দিই সব কিছু, এভরি প্রসেসগুলো আমি নিজেই করে দেই যাতে ঝামেলা না হয়। এদিক বাসার বিষয়টা, আসা আসার বিষয়টা আরেকটু ক্লিয়ার করো।
এরপর তো চাইছি আমরা এয়ার দিয়ে আসার করতে আসার জন্য, কারণ ট্রেন দিয়ে আসতে অনেক সময় জার্নি, অনেক হয়রানির শিকার হতে হবে।
হুম হুম।
তাই ফ্লাইটের টিকিটও বাই বুক করে দিছে। পরে আসলাম এখানে।
আচ্ছা,
দিল্লিতে আসার পর ভাইয়া ভার্সিটি থেকে গাড়ি বুক করে দিছে। পরে হোটেলে এক এক রাত ছিলাম। এরপর ভাইয়ার সাথে আবার ভার্সিটিতে আসছি। এডমিশন কমপ্লিট করার পর হোস্টেলে চলে গেছি, ভাইয়ার পরিচিত আছে, ওখানে ভর্তি ঢুকাই দিছে। একদম সব পারফেক্টলি করে দিছে, কোনো রিস্ক নাই, একদম টেনশন ফ্রি করবো।
সব পারফেক্টলি হয়। <laughs> সবাই এটাই এটাই ভয় পায় যে আসলে ওনার সাথে কন্ট্যাক্ট করতেছি, চিনি না জানি না, হুটহাট করে একজন রে এত টাকা দিচ্ছি, সো একটা ট্রাস্ট ইস্যু থাকে যায়। তো এক্ষেত্রে তো কোনো ইস্যু হয়নি তোমার, তাই না?
না না, ফুললি ট্রাস্ট করে তোমরা করতে পারবে,
হুম হুম হুম। ফুললি ট্রাস্ট করা যায়। আসলে ক্যাম্পাসটাও অনেক সুন্দর, আমি একটু খালি সামনে থেকে দেখাই, যদিও দূরে অনেক জল জমে আছে বর্ষার দিন।
ট্রাস্ট করা যায়।
এবং ক্যাম্পাসটা এখান থেকে দেখুন একদম খুব সুন্দর একটা সিনারি আসে এই পয়েন্টটাতে। এটা হচ্ছে এদের অ্যাডমিশন সেল, এটা হচ্ছে অ্যাডমিশন সেল, এটা হচ্ছে এদের অ্যাডমিনিস্ট্রেশন ব্লক, একাডেমিক, এ পাশেরটা হচ্ছে এদের প্যারামেডিক্যালের, এ পাশেরটা পুরোটাই হসপিটাল এদের, বিশাল বড়। এবং এই সাইডটাতে লয়ের বিল্ডিং, এর ওই পাশে আরও বিল্ডিং আছে, ওগুলো আমরা দেখব। আমি সিনারি দেওয়া ট্রাই করবো, আসলে এক জায়গায় দাঁড়ায় করতেছি, প্রচণ্ড রোদ। তো এটাই হচ্ছে তোমার অপিনিয়ন, তাই না?
হ্যাঁ
এর বাইরে আরো কোনো কিছু বলার যদি থাকে, সর্বমোট কেমন লাগলো ওভারঅল ইউনিভার্সিটি এবং পুরো সিস্টেমটাতে তোমার কেমন লাগলো, তুমি কি স্যাটিসফাই?
হ্যাঁ, স্যাটিসফাই, ফুললি স্যাটিসফাই। ভার্সিটিও খুব ভালো, দারুণ। এখানে আসলেই ভালো, মনটা ভালো হয়ে যায়, ভালো লাগে অনেক।
আচ্ছা দাঁড় হুম হুম হুম। আরেকটা বিষয় বলি যে হিন্দুদের জন্য আসলে অনেকেই এই কোশ্চেনটাও করে, হিন্দু হোক মুসলিম হোক, তাদের জন্য ইন্ডিয়া আসলে কতটুকু সেফ মনে করতেছো তুমি?
ভার্সিটিতে এই পর্যন্ত আসছি অনেকবার।
তুমি তো আইছো নতুন।
তো হ্যাঁ, আমি তো আসছি নতুন। আমার আসার পর থেকে আবার ঝামেলা শুরু হয়েছে বাংলাদেশে।
হুম হুম হুম।
চালু হলে তোমরা চলে আসতে পারবে।
বর্তমানে হ্যাঁ।
হিন্দুদের জন্য কোনো ইস্যু নাই, সবার জন্যই ঠিক আছে, হিন্দু মুসলিম কোনো ইস্যু নাই এইভাবে, এখানেই কোনো ইস্যু নেই।
হুম, ইস্যু নেই, তাই না?
যা ইস্যু সব বাংলাদেশেই হচ্ছে, কি বলার আর, ওটা তো দেশের ইস্যু।
আচ্ছা। হুম। বাংলাদেশের থেকে তোমার এদিককার পরিবেশটা কেমন লাগছে?
এদিকের পরিবেশ খুবই আপডেট বাংলাদেশ থেকে, অনেক আপডেট।
অনেক আপডেট না? অনেকেই কলকাতায় যায়, তো এ বিষয়ে তুমি কি বলবা?
হ্যাঁ, কলকাতাও আছে ভালো।
আমি সাজেশন করি কলকাতার বাইরে আসতে, কারণ কলকাতা বাঙালির মধ্যে, তাইলে বাংলাদেশে থাকা অবস্থার মতনই সেম হয়।
কলকাতা তো বাঙালির মধ্যেই পড়ে প্রায়, ওয়েস্ট বেঙ্গল বাঙালি, কালচারটা শেখা হবে না।
আরেকটা বিষয় বলে দেই যে বাইরে আসলে টাকা যেহেতু খরচ হচ্ছে, ভালো ইউনিভার্সিটিতে আসুন, দুই টাকা বেশি খরচ হোক। ইভেন কি কলকাতা থেকে এখানেই খরচটা আরও অনেক অনেক কম। যে কলকাতায় থাকলে অনেক খরচ বেশি লাগে উল্টা আরও।
হুম,
আর তাছাড়াও বাইরে আসলে অনেক কিছু শেখা যায়। সো যাই হোক, ওভারঅল সব পারফেক্ট, তাই না?
ওভারঅল সব পারফেক্ট। আর ভার্সিটির রিভিউ খুবই ভালো।
পড়ালেখাও এখানে ভালো হয়,
আচ্ছা, তাহলে ভর্তির জন্য কন্ট্যাক্ট করতে পারেন, এই যে আমার স্ক্রিনে দেওয়া অন স্ক্রিনে WhatsApp number two zero four, এটা আমার কাছে থাকে, জিরো ওয়ান নাইন দিয়ে এটাও আমার কাছে থাকে, দুটো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল অনলি।
কন্ট্যাক্ট করতে পারেন,
এটাতে আমার সাথে ডাইরেক্টলি কন্ট্যাক্ট করতে পারেন। আর এগুলোই তো, আর কোনো কিছু বলা আছে?
এগুলাই। ওকে, আর কোনো কিছু বলার নেই, ঠিক আছে, পারফেক্ট।
আচ্ছা, তো আমরা তাহলে এ পর্যন্ত এন্ড করি। আর ভর্তির জন্য অবশ্যই কনফার্ম ভর্তি হলে তবেই কন্ট্যাক্ট করুন।
টাটা।
টাটা।